চুরি যাওয়ার বারো ঘন্টার মধ্যে সরকারি সামগ্রিক উদ্ধার করল পুলিশ, গ্রেপ্তার দুই। চুরির ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে গোঘাটের বেঙ্গাই এলাকায়। জানা গেছে, গতকাল রাতে ওই এলাকা থেকে সরকারি জলের পাইপ চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনা জানাজানি হতেই মঙ্গলবার রাতেই খবর দেওয়া হয় গোঘাট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এলাকা খতিয়ে দেখার পাশাপাশি তদন্ত শুরু করে তারা। তদন্ত চালিয়ে বুধবার চুরি যাওয়ার বারো ঘন্টার মধ্যেই গোঘাটের বালিবেলা সংলগ্ন ভেলাদিঘি এলাকা থেকে একটি গাড়ি আটক করে এবং এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে গোঘাট থানার পুলিশ। যে গাড়িটি আটক করা হয়েছে ওই গাড়িতে করেই দুষ্কৃতীরা জলের পাইপগুলি চুরি করে নিয়ে গিয়েছিল বলে অনুমান পুলিশের। এদিন বুধবার সকালে ধৃত দুই ব্যক্তিকে আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। পাশাপাশি এই ঘটনার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা তারও তদন্ত চালাচ্ছে গোঘাট থানার পুলিশ।
চুরি করিনি গো, আমি গাড়ি চালিয়েছি, শুধু আমি ড্রাইভার।
কারা করতে বলেছিল আপনাকে এদিকে?
ওরা কারা করতে বলেছে যে চুরি না বলেনি, আমাকে বলেছে শুধু এখানে গাড়িটা লাগাও, আমরা মালটা তুলবো।
দাদা, আপনার নাম কি দাদা?
রহমান।
দাদা দাদা দাদা,
আমার ড্রাইভার, আমি খালাসি, আমি জানি না।
সরকারি জিনিস জানেন স্যার?
আমি জানি না, আমি তো খালাসি, আমি কী করে জানবো যে গাড়ি কে ভাড়া করেছে না করেছে।
আপনার নাম?
আমার নাম রাকিব।
বাড়ি কোথায়?
ডানকুনি।
দাদা, আপনার বাড়ি?
মধ্যমগ্রাম।
হ্যাঁ।
মধ্যমগ্রাম। কলকাতা মধ্যমগ্রাম।
আমরা বেসিক্যালি আমরা খবর পেয়েছিলাম যে আমাদের যে নাইট মোবাইল যেটা করে সেটাতে সন্দেহজনকভাবে একটা গাড়ি আমাদের পুলিশের যে পেট্রোলিং ভেহিকেল ওটা দেখে স্পিড বাড়িয়ে নেয় এবং প্রায় ধাক্কা মারতে মারতে বেরিয়ে যায় বলতে গেলে। সেইখানে আমাদের সন্দেহ হয় এবং আমরা চেস করি এবং আমরা বেসিক্যালি ওদেরকে আরামবাগ গোঘাট বর্ডারে আমরা ওদেরকে ধরতে পারি এবং তার সাথে সাথে আমাদের যেটা সন্দেহ যেটা হয় সেটা দেখি যে তার যথেষ্ট কারণ আছে। তার কারণ হচ্ছে ওইখানে পিএইচইর বেঙ্গাই রোড থেকে পিএইচইর কাজ হচ্ছিল, সেখান থেকে দুশো বাহান্নটা পাইপ ওরা নিয়ে পালাচ্ছিল এবং যারা দুজন পালাচ্ছিল তারা হচ্ছে একজন হচ্ছে মধ্যমগ্রামের, একজন হচ্ছে ডানকুনির।
লরিটি কি লরিটি হ্যাঁ হুম
গাড়িটাকে সিজ করা হয়, গাড়িটাকে লরিটাকে সিজ করা হয় বেসিক্যালি।
এটি এটিকে কি পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা সাত দিনের জন্য আবেদন করেছিলাম, পাঁচ দিন পেয়েছি আমরা।
এরপর আপনারা কি?
হ্যাঁ, এর সাথে সাথে আমরা এটা তো আর স্ট্যান্ড অ্যালোন কোনো আসামি নয়, এদের নিশ্চয়ই কোনো একটা র্যাকেট আছে যে র্যাকেটটা বেসিক্যালি এখানে কাজ করে। তো এদের সাথে যারা অ্যাসোসিয়েটেড আছে এবং এরা কিভাবে এখানে এলো, এই খবরটাই বা পেলো কি করে, লোকাল কোনো ইনফরমেশন আছে কিনা, লোকাল কোনো ওদের মানে কেউ ইনপুট দিচ্ছে কিনা, সেগুলো আমরা একবার খতিয়ে দেখবো। এর আগে ওরা কোনো চুরি করেছে কিনা, পুরো ব্যাপারটাই দেখা হবে, খতিয়ে দেখা।
হ্যাঁ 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 একদম আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানানো হবে,
ঠিক, অসংখ্য ধন্যবাদ সাহেব আপনাকে।
যেটাই আমরা ডেভেলপমেন্ট হবে সেটাই জানানো হবে। আশা করি কালকে আমরা চেষ্টা করছি, যদি কিছু সাবস্ট্যান্সিয়াল কিছু পাই আমরা সঙ্গে সঙ্গে জানাবো।
গণেশ চতুর্থী ও বিশ্বকর্মা পুজো উপলক্ষে একমাত্র বাজাজের অনুমোদিত ডিলার আরামবাগী অটো বাজার বাজাজ নিয়ে এলো অভিনব অফার। প্রতিটি গাড়ি ক্রয়ের সাথে আপনি পেয়ে যাবেন smart watch, raincoat, Bluetooth speaker অথবা ক্যাশ ডিসকাউন্ট। প্রতিটি গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন রোড সাইড অ্যাসিস্ট্যান্ট। এখান থেকে গাড়ি নিলে আপনি পেয়ে যাবেন zero percent rate of interest ও তার সাথে হান্ড্রেড পারসেন্ট লোনের সুবিধা। বহুদিনের প্রতীক্ষার পরে আমরা পেয়েছি বাজাজের স্কুটার চেতক। একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্ট। আর প্রতিটি গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন হেলমেট, সিট কভার, পেট্রোল।